কেন্দ্রের পর্যটন মন্ত্রকের বার্ষিক একটি প্রতিযোগিতা হয়, best tourism village বা দেশের সেরা পর্যটন গ্রামের তকমার প্রতিযোগিতা। এবারে best tourism village বা দেশের সেরা পর্যটন গ্রামের তকমা পেল এই বাংলারই একটি গ্রাম। নানান বিভাগে এই প্রতিযোগিতা হয়, তার মধ্যে এগ্রি ট্যুরিজম বা কৃষি পর্যটন বিভাগ একটি। কিছুদিন আগেই তার এক্স হ্যান্ডেলে মুখ্যমন্ত্রী নিজেই এই খবর প্রকাশ করেছেন সদর্পে। মুর্শিদাবাদের jiagunj ব্লকের লালবাগ মহকুমার ছোট্ট একটি গ্রাম বড়নগর কেন্দ্রের পর্যটন মন্ত্রকের এই বার্ষিক প্রতিযোগিতায় সেরা পর্যটন গ্রাম বা বেস্ট ট্যুরিজম ভিলেজের তকমা পেয়েছে। কি আছে বড়নগরে? কেনই বা এই গ্রামকে দেওয়া হলো এমন সেরার শিরোপা? বস্তুত ঐতিহ্যের নিরিখে এই গ্রামটি খুবই অনন্য। এই গ্রামেই রয়েছে রানী ভবানীর প্যালেস এবং charbangla মন্দির। যাবেন নাকি? চলুন দেখে আসি পোড়া মাটির শিল্পকলায় সমৃদ্ধ একেবারে অনন্য এই charbangla মন্দির। বহরমপুর ভারতের পশ্চিমবঙ্গের কেন্দ্রীয় অঞ্চলের একটি শহর এবং murshidabad জেলার প্রশাসনিক সদর দপ্তর। বাঙালি লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বহরমপুরে এই ভাগীরথী নদীর তীরে বসে তাঁর মহাকাব্য আনন্দমঠ রচনা করেন। charbangla মন্দির আজিমগঞ্জ হয়ে যাওয়া যায়। আবার আপনি murshidabad ভ্রমণের সময় বহরমপুর থেকে ভাগীরথী পেরিয়েও দিনে দিনে বড়নগরের charbangla মন্দির দেখে আসতে পারেন। পোড়ামাটির শিল্পকলার মন্দির বিষ্ণুপুরে হয়তো আপনি দেখেছেন, কিন্তু এখানকার charbangla মন্দির একেবারে অনন্য। কেন? আসুন আমার সঙ্গে। এই মন্দিরগুলো নাটোরের rani bhabani নির্মাণ করেছিলেন। 1755 সালে নির্মিত হয়েছিল।
আপন ঘরে বোঝাইছ না, পরে ঘরে লেনা দেনা
প্রতিটি মন্দির ঐতিহ্যবাহী বাঙালি গ্রামের কুঁড়ে ঘর শৈলীতে দুটি ঢালু ছাদ দিয়ে সজ্জিত, যাদের দোচালা বা এক বাংলা বলা হয়। মন্দিরগুলি পৌরাণিক কাহিনী বা দৈনন্দিন জীবনের উপর ভিত্তি করে তাদের সূক্ষ্ম সজ্জার জন্য বিখ্যাত।
আমি হইলাম জনম কানা ভাইরে, আমি হইলাম জনম কানা, না পাই দেখিতে রে আমার ঘরে সাহাবি, সাবি পরে হাতে রে আমার ঘরে সাবি।
পোড়ামাটির শিল্পকলা আদতে বাঁকুড়া জেলার সৃষ্টি, যে জন্য বিষ্ণুপুর বিখ্যাত। কিন্তু যত পোড়ামাটির শিল্পকলা রয়েছে সেগুলি সবই হয় এক বাংলা বা দুই বাংলা বা বড়জোর তিন বাংলা। বাংলা মানে একটি গ্রামের কুটিরের রূপ। চার বাংলা মানে যেখানে চারটি গৃহ, চারটি কুটির, চার বাংলা এবং মধ্যে একটি কমন উঠোন। চার বাংলা পোড়ামাটির শিল্পকলা একমাত্র এখানেই মিলবে।
রাজি হইলেন দরোয়ানি, দ্বার খুলিয়া দিলেন তিনি গো, তারে বা কই চিনি জানি, তারে বা কই চিনি জানি, বেড়ায় কুপথে রে আমার ঘরের চাবি, চাবি পরের হাতে রে আমার ঘরে চাবি।
সব মিলিয়ে 13টি এরূপ মন্দিরের শিল্পকলা ছিল।
মানুষে প্রেম
তার মধ্যে কিছু ভাগীরথী নদী গ্রাস করেছে, আর কিছু জবরদখল হয়েছে অন্য সম্প্রদায়ের দ্বারা। এখন একটি দুটি বিরাজমান অপরূপ শিল্পকলা আর্কিওলজিক্যাল সোসাইটি অব ইন্ডিয়ার তত্ত্বাবধানে। কিন্তু এটা দুঃখের যে বর্তমানে দর্শনার্থী প্রায় আসেন না বললেই চলে।
যারে বলে মানুষ রতন।
এখন হয়তো আর ইংরেজ বা অন্য কেউ এসে আগের মতো আমাদের স্বাধীনতা কেড়ে নিতে পারবে না, কিন্তু বর্তমান দুনিয়ার যা প্রেক্ষাপট, তুচ্ছ ব্যক্তিগত বা দলগত ক্ষমতা লাভের ধান্দায় যা ভেদাভেদ এবং হানাহানি, তাতে আমরা আশঙ্কিত যে অন্য কোনোভাবে ইতিহাসের পুনরাবৃত্তি না হয়। কারণ আমাদের দেশ ভারতে এ যুগেও বিভীষণ বা মীরজাফরের সংখ্যা নেহাত কম নয়। History teaches us about the goods and bads of our past, but it would also guide us to shape our present and future. নমস্কার।
ফকির লালন বলে পেয়েও সে ধন, পারলাম না রাখিতে রে আমার ঘরে। সাবি সাবি।
আমাদের কাজ যদি আপনার ভালো লাগে তাহলে বন্ধুদের শেয়ার করুন, ইউটিউবে কমেন্ট করুন এবং dc geographic channel subscribe করুন।